২০০৮ সালের নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতার মসনদে আসার পর থেকে বাংলাদেশের জনগণকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে আসলেও তা পূরণে সম্পূর্ণ ব্যর্থ হয় তার দলটি। কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রয় ক্ষমতার নাগালের বাইরে চলে যায়। উন্নয়নের কথা বলে সাধারণ মানুষের মনে স্থান নিতে চেয়েছিল শেখ হাসিনা, কিন্তু সময়ের সাথে সাথে শেখ হাসিনা তার প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হন এবং তার স্বৈরশাসনমূলক দৃষ্টিভঙ্গি প্রকাশ পেতে শুরু করে। শেখ হাসিনা তার শাসন আমলে গুম খুনের রাজনীতি শুরু করে। এরই ফলে বাংলাদেশের নির্ভীক সত্যবাদী সাংবাদিক ও পেশাজীবী মানুষেরা হাসিনা নির্যাতনের ভয়ে দেশ ত্যাগ করে প্রবাসে নির্বাসিত হন এবং সেখান থেকেই শেখ হাসিনার অপকর্ম, দুর্নীতি, গুম, খুন, হত্যার মতো জঘন্য কাজের প্রতিবাদ করে আসছিলেন গুটিকয়েক নির্ভীক বাংলাদেশি ভাইয়েরা। হাসিনার এই অপশাসনের বিরুদ্ধে তাদের কণ্ঠ সরব থাকে বছরের পর বছর। বাংলাদেশের মানুষকে বিভিন্ন কৌশলে বুঝিয়েছেন যে শেখ হাসিনা গুম ও খুনের অপরাজনীতি করে অন্যায়ভাবে ক্ষমতা দখল করে আছে অগণতান্ত্রিকভাবে। কথিত উন্নয়নের মহাসড়কে চলা দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে শেখ হাসিনা। এটাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন গুটি কয়েক নির্বাসিত সাংবাদিক ও বুদ্ধিজীবীরা। তারই প্রেক্ষিতে ধীরে ধীরে ফুঁসে উঠেছে বাংলাদেশের আমজনতা। তাদের এই অবদানের কারণে বাংলাদেশে পুনরায় গণ অভ্যুত্থানের সৃষ্টি করা সম্ভব হয়েছে এবং শেখ হাসিনার অপরাজনীতি ও স্বৈরাচারিতা শেষ হয়েছে। কিন্তু আমরা তাদেরকে একবারও স্মরণ করি না যাদের অবদানের কারণে এই অসাধ্যকে সাধন করা সম্ভব হয়েছে। এরকম কিছু সাংবাদিক ও বুদ্ধিজীবীদের নিয়ে আলোচনা করা হবে ওপেন ইনফো বাংলার এই পর্বে। ইলিয়াস হোসাইন। সাংবাদিক ইলিয়াস হোসাইন বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তিনি চট্টগ্রামের মাহমুদা আক্তার মিতু হত্যাকাণ্ড নিয়ে মিথ্যা ও অসত্য তথ্য প্রচারের অভিযোগে মামলা হওয়ার পর বিদেশে চলে যান। মামলার অভিযোগে বলা হয়, ইলিয়াস হোসাইন তার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে মিতু হত্যার মামলার তদন্তকে বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যে বিভিন্ন মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রচার করেছিলেন। বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনার বিভিন্ন অপকর্মের তথ্য বাংলার আপামর জনতার কাছে তুলে ধরার কারণে যুক্তরাষ্ট্রে অবস্থানকালে ইলিয়াস হোসাইনের উপর কয়েকবার হামলা এবং মিথ্যা মামলাও দিয়েছিল স্বৈরাচারীর দোসররা। সব বাধা উপেক্ষা করে জীবন নাশের হুমকি নিয়ে তিনি নিয়মিত কথা বলে গেছেন বাংলার জনতার মুক্তির জন্য। পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য একজন বাংলাদেশি ব্লগার, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক। নিরাপদ সড়ক চাই আন্দোলন এবং অন্যান্য সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে সক্রিয় ছিলেন। তার সমালোচনামূলক পোস্ট এবং ভিডিওগুলির কারণে তিনি সরকারের নজরে আসেন এবং তাকে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা ডেকে পাঠান। পিনাকী ভট্টাচার্য পরিস্থিতি বিবেচনায় আত্মগোপনে চলে যান এবং পরে বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন। ২০১৯ সালের জানুয়ারিতে তিনি প্রথমে ব্যাংকক যান এবং এরপর ফ্রান্সে পৌঁছেন। সেখানে তিনি বর্তমানে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন।
শাহেদ আলম। শাহেদ আলম একজন বাংলাদেশি সাংবাদিক এবং মানবাধিকার কর্মী, যিনি কিনা বামপন্থী রাজনীতির সাথে জড়িত। তিনি বাংলাদেশে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে সক্রিয় ছিলেন এবং তার সমালোচনামূলক লেখার জন্য সরকারের নজরে আসেন। তার বিরুদ্ধে বিভিন্ন মামলা দায়ের করা হয় এবং তাকে গ্রেপ্তারের হুমকি দেওয়া হয়। এই পরিস্থিতিতে শাহেদ আলম আত্মগোপনে চলে যান এবং পরে বন্ধু ও সহকর্মীদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন। তিনি প্রথমে নিকটবর্তী একটি দেশে যান এবং পরে ইউরোপে পৌঁছান, যেখানে তিনি বর্তমানে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর থেকে তিনি একটু অন্য পথে কথা বলছেন। Nayeb Ali. Online activist Nayeb Ali DV লটারির মাধ্যমে আমেরিকায় গিয়েছিলেন এবং সেখান থেকেই তিনি সরকারের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে লাগাতারভাবে এখন পর্যন্ত কথা বলে যাচ্ছেন। তার সত্য কথা বলার কারণে বাংলাদেশে থাকা তার পরিবারের উপর বিভিন্ন রকম চাপ ও ভয়ভীতি প্রদর্শন করেছিল স্বৈরাচারী সরকার। কনক সরোয়ার। কনক সরোয়ার একজন বাংলাদেশি সাংবাদিক, যিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তিনি বাংলাদেশ সরকারের সমালোচনা করে বিভিন্ন কন্টেন্ট প্রকাশ করতেন, যা তাকে সরকারের নজরে আনে। ২০১৫ সালে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের মামলায় গ্রেপ্তার হওয়ার পর তিনি জামিনে মুক্তি পান এবং পরে বিদেশে চলে যান। কনক সরোয়ার অভিযোগ করেন যে তার সমালোচনামূলক কর্মকাণ্ডের কারণে তার বোন নুসরাত শাহরিন রাকাকে হেনস্থা করা হয়েছে। নুসরাত শাহরিন রাকাকে ২০২১ সালে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে মাদক ও ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়। তাসলিম খলিল। তাসলিম খলিল একজন বাংলাদেশি সাংবাদিক, যিনি বর্তমানে সুইডেনে নির্বাসিত আছেন। ২০০৭ সালের ১১ মে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই তাকে আটক করে এবং নির্যাতন করে। তিনি মানবাধিকার লঙ্ঘন এবং সরকারের সমালোচনা নিয়ে লেখালেখি করতেন, যা তার গ্রেপ্তারের প্রধান কারণ ছিল। আটকের পর তিনি এক মাস আত্মগোপনে ছিলেন এবং সুইডেনে আশ্রয় নেন। বর্তমানে তিনি সুইডেনে বসবাস করছেন এবং মানবাধিকার ইস্যুতে কাজ করছেন। জুলকারনাইন। জুলকারনাইন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ এবং ব্লগার, যিনি বাংলাদেশ থেকে নির্বাসিত হয়েছিলেন। তিনি সরকারের সমালোচনা ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে লেখালেখি করতেন, যা তার গ্রেপ্তারের প্রধান কারণ ছিল। ২০১৫ সালে তিনি বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান এবং সেখানে রাজনৈতিক আশ্রয় নেন। মেজর দেলোয়ার হোসেন। মেজর দেলোয়ার হোসেন একজন মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন কর্মকর্তা ছিলেন। তিনি ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য বীর প্রতীক খেতাব পান। মেজর দেলোয়ার হোসেন বর্তমানে কানাডায় অবস্থান করছেন। তিনি সেখানে মানবিক ও গবেষণা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন। বিশেষ করে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অভিজ্ঞতা নিয়ে কাজ করছেন।
কর্নেল শহীদুদ্দিন খান বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন কর্মকর্তা, যিনি বিশেষ ক্ষমতা আইনের একটি মামলায় বরখাস্ত হয়েছিলেন। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনা হয়েছিল, যার মধ্যে ছিল সন্ত্রাসী কার্যক্রমে জড়িত থাকার অভিযোগ। এই পরিস্থিতির কারণে তিনি বাংলাদেশ ছেড়ে নির্বাসিত হন। এরকম আরও অনলাইনে অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক রয়েছেন যারা হাসিনার বিরুদ্ধে সর্বাত্মক কথা বলে যাচ্ছেন। বাংলাদেশে থেকেও যারা কোনো মামলা, হামলা, হুমকির তোয়াক্কা না করেই কথা বলে গেছেন, তাদের মধ্যে একজন হচ্ছেন জাহিদুর রহমান। জাহিদুর রহমান একজন বাংলাদেশি কলাম লেখক, চিকিৎসক, রাজনীতি সমালোচক, শিক্ষক এবং রাজনীতিবিদ। তিনি তার ইউটিউব চ্যানেল জাহেদ টেক এবং ফেসবুক পেজের মাধ্যমে সাম্প্রতিক বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা ও সমালোচনা করে থাকেন। তিনি তার অত্যন্ত মূল্যবান কথার মাধ্যমে গণ অভ্যুত্থানের অবদান রেখেছেন। এইসব সাংবাদিক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট সরকারের সমালোচনা করার কারণে বাংলাদেশে অবস্থানরত তাদের পরিবারের উপর অনেক জুলুম, নির্যাতন এবং হামলা মামলার মাধ্যমে হেনস্থা ও হয়রানির শিকার হয়েছে। প্রবাসে থেকে যারা শেখ হাসিনা সরকারের সমালোচনা করেছে তাদের উপরও বিভিন্ন চাপ, হামলা, মামলা এবং নির্যাতনের প্রমাণ পাওয়া গেছে। তারা তাদের জীবনকে হুমকির মুখে রেখে বাংলাদেশের মানুষকে তথ্যের মাধ্যমে সচেতন করে তুলেছেন। তাই বলা যায় ২০২৪ সালের গণঅভ্যুত্থানের জন্য প্রবাসে নির্বাসিত বিভিন্ন সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্টদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তাদেরকে ভুলে গেলে আমরা পুনরায় স্বাধীন হওয়া দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের সাথে বেইমানি হবে বলে মনে করি।